আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামে মূল্যবোধের যে বিষয়বস্তু আছে সেটা আজকে আমরা ম্যামের কাছ থেকে জেনে নেব যে মূল্যবোধের বিষয়বস্তুগুলো এইখানে ম্যাম কি দেখাতে আছে তার মুখ থেকে আমরা বিষয়গুলো শুনবো। আর আশা করি সকলে বুঝতে পারবেন। প্র্যাকটিক্যালি বিষয়টা আমরা সরাসরি মূল্যবোধের বিষয়গুলো আমরা জেনে নেব, ঠিক আছে? আচ্ছা ম্যাম, এখানে আপনি কি দেখাতে আছেন?
এখানে দুইটা এখানে দুইটা পৃথিবীর চিত্র দেওয়া আছে। এখানে দুইটা পৃথিবীর চিত্র দেওয়া আছে, একটা হলো যে বসবাসের অনুপযোগী আর একটা হলো যে সবুজ শ্যামল আমাদের বসবাসের উপযোগী। তো ওদের এটা হলো যে পাজল, ওরা করে, স্টুডেন্টরা আসে, এটা এলোমেলো থাকে, এই ঝুড়িতে থাকে, ওরা এখান থেকে নিয়ে এটা মিলায়। আর এটার শিক্ষা হলো যে আমরা কি কোন পৃথিবীতে থাকতে পছন্দ করি, আমাদের জন্য কোনটা উপযোগী হবে, সবুজটা, সবুজ শ্যামলটা না দূষিত যেটা। তো আর এইখানে এইটার সাথে রিলেটেড এইখানে একটা দেওয়া আছে যে saveourplanet, ওইটার সাথেই দেওয়া আছে যে এখানে ছয়টা পয়েন্ট দেওয়া আছে, কি কি পয়েন্ট দেওয়া আছে সেটা আমরা দেখি যে recycle, use both sides of paper, save water, pick up trash, turn off the lights and plant trees. ওদেরকে এগুলো আমরা বুঝাইয়ে দিই। এখানে দেওয়া আছে যেমন রিসাইকেল সম্পর্কে আমরা কি জানি যে প্লাস্টিক, তারপর কাঁচ, এগুলো কি চল্লিশ বছর বয়সে বা দুইশো বছর মাটির সাথে মিশে না। তো আমাদের কি করা উচিত, আমাদের এগুলো যেখানে সেখানে না ফেলিয়ে দেওয়া উচিত, আর আমাদের যে যথাযথ স্থানে ফেলানো উচিত। তাহলে আমরা কি এগুলা নিয়ে আবার কি কারখানায় নিয়ে আবার রিসাইকেল করতে পারি বা পুনর্ব্যবহার যেটা বলে পুনর্ব্যবহার করতে পারি। তারপর দেওয়া আছে যেমন সেভ ওয়াটার। এখন বর্তমান বিশ্বে তো পানি একটা, আমরা জানি যে ফিলিস্তিনের মানুষ যুদ্ধে যে এখন পানির জন্য কতটা হাহাকার করে, হ্যাঁ। তো আমাদের কি করতে হবে, অবশ্যই পানি বাঁচাতে হবে, পানির অপচয় একেবারে করা যাবে না। এখানে বলা আছে use both sides of paper, মানে কি একটা পাতার উভয় পৃষ্ঠা আমরা ব্যবহার করব। কারণ কি অনেকেই আছে বাচ্চারা করে কি একটা পাতায় আঁকিঝুঁকি করে আহ অর্ধেক পৃষ্ঠা লেখে না, কিন্তু আমরা জানি যে কাগজের জন্য কি লাগে, তেল লাগে, একে তো তেল পোড়াই, তারপর কি কি বাঁশ, কচুরিপানা, আহ তারপর আরো জ্বালানি যেগুলা কয়লা, এগুলো আমরা ব্যবহার করি। তো আহ আমরা যদি এগুলা একটা কাগজ যদি অপচয় না করে, নষ্ট না করে সেটার যথাযথ উপযোগী ব্যবহার করি, তাহলে কি হবে, আমাদের কাগজের যেরকম আহ অপচয় হবে না, তেমন আমাদের পরিবেশেরও বিভিন্ন নবায়নযোগ্য জ্বালানিরও কি ব্যবহার কমবে। আর এখানে বলা আছে যে টার্ন অফ the lights, অবশ্যই অবশ্যই বিদ্যুতের অপচয় কম করতে হবে। শুধু লাইট না, আমাদের যত electric device, fan, light, washing machine, fridge, এগুলো আমরা সবই কি অপ্রয়োজনে ব্যবহার তো করব না, একেবারেই আমরা এগুলো এড়াই চলবো।
তারপর বলছে যে পিক আপ ট্রাশ, অবশ্যই যথাযথ স্থানে ময়লা ফেলবো, যেখানে সেখানে ময়লা ফেলবো না। যদি দেখি যেখানে সেখানে ময়লা আছে তো সেগুলো আমরা উঠিয়ে নিয়ে ডাস্টবিনে বা আমাদের যেখানে নির্দিষ্ট ময়লা ফেলার স্থান সেখানে ফেলবো। প্লান্ট ট্রিজ, বর্তমানের পৃথিবীতে তো আমরা সবাই জানি যে এখন কি পরিমাণ তাপদাহ চলতে আছে। তো আমাদের আমরা জানি যে গাছ কি আমাদের অক্সিজেন দেয়, অক্সিজেনের পরিমাণ ফলে আমরা কি আমাদের বৃষ্টিপাতের পরিমাণ বাড়ে। তো অবশ্যই আমরা বেশি বেশি গাছ লাগাবো। আমাদের পতিত জমি যেগুলো আছে বা আমরা যে আমরা যদি না পারি আমাদের বাসা বাড়িতে যে টব আছে টবেও সামান্য কিছু গাছ লাগাই অন্তত আমরা কি একে একে ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায়
ম্যামকে অসংখ্য ধন্যবাদ এবং ম্যামের বিষয়গুলো বোঝানোর জন্য। আমরা জিনিসগুলো সহজে খুব উপস্থাপনের মাধ্যমে শিখতে পারতেছি। এইখানে আমাদের যে বলা আছে saveourplanet, এই বিষয়টা আমরা শিখতে পারলাম।
বাজে বেটা
এবং এইখানে আমাদের কোন পৃথিবীটা আমরা চাই সেটাও বাচ্চারা বাচ্চারা আমাদের বলছে।
আমরা
এবং তুমি বাবা বলো তো, এখানে আমরা কোন পৃথিবীটা চাই?
পাই না আলাদা
দূষণমুক্ত পৃথিবী চাই না দূষণযুক্ত আমরা পৃথিবী চাই? কোনটা? এইটা চাই। এটা দেখো তো, এটা কি পৃথিবী? আমাদের সবুজ পৃথিবী, ঠিক না? আর এইখানে কি এটা আমাদের নোংরা, ঠিক না?
বহিরাগত
নোংরা নর্দমা। এটা কে কি করে বলো তো? এই পৃথিবী যে নোংরা, এই নোংরাটা কি করে বলো?
আমরা এবার ছাড়বে আমার তো মানে।
আমরাই তো করি, ঠিক না? আমাদের মাধ্যমেই তো এই পৃথিবীটা কি হয়, নোংরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে যায়। তাই আমাদের কি করতে হবে? আমাদের যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা যাবে না এবং কি পরিবেশটাকে কি রক্ষা করতে হবে, ঠিক না? তাইলে আমাদের কি সুস্থ দেহ এবং সুন্দর মন বসবাস করতে হবে, পাবো আমরা একটা সবুজ প্রাকৃতিক, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।